বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আজকে নির্বাচনী অফিস উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমি সালাম জানাচ্ছি। আমরা সকলে একত্রিত হয়েছে বাবলু নানার জন্য। আপনারা সবাই অবগত আছেন যে প্রত্যেকটা জিনিসের একটা কোয়ালিটি থাকে, প্রত্যেকটা জিনিসের একটা ব্র্যান্ড থাকে, একটা নমুনা থাকে। তেমনি রাজনীতিতে গুরুদাসপুরের আধুনিক গুরুদাসপুরের রূপকার বাবলু নানা, তার সে একটা নিজে একটা ব্র্যান্ড, তার রাজনীতিও একটা ব্র্যান্ড মাফিক চলে। আপনারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে দেখেছেন, তিনি রাজপথে থেকেছেন। ইভেন্ট আমরা যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, আমরা ছোটবেলায় দেখেছি এই ছোট্ট রাস্তাটাকেও দুই লেনে তিনি রূপান্তরিত করেছিলেন, মাঝখান দিয়ে একটা ব্যারিকেড দিয়েছিলেন, দুই পাশ দিয়ে গাড়ি যাতায়াত করতো, ভ্যান রিক্সা যাতায়াত করতো। এই আধুনিক চিন্তা ভাবনা সেই নব্বই দশকে চিন্তা ভাবনা করার মন মানসিকতা সেই সময় কারো ছিল কিনা আমি জানি না। আমি দেখেছি মশিউর রহমান বাবলু নানার ছিল। আপনারা জানেন গুরুদাসপুরে কে কারা কাজ করেছে, বিভিন্ন সময় বিভিন্ন জন মেয়র হয়েছে, চেয়ারম্যান হয়েছে, কাদের মাধ্যমে গুরুদাসপুরের উন্নয়ন হয়েছে। আপনাদের হাতেই সেই বিচারের ভার তুলে দিয়ে দিলাম। আর বেশি কিছু বলতে চাই না। আগামীতে যে পৌরসভা নির্বাচন হবে, প্রত্যেকটি ওয়ার্ডের ন্যায় আমাদের আট নম্বর ওয়ার্ড গাড়িসাপাড়ার পক্ষ থেকে আমি বলে দিতে চাই, কে কত ভোট দিবে জানি না, গাড়িসাপাড়াতে থেকে সর্বোচ্চ সংখ্যক ভোট দেওয়া হবে। এবং গাড়িসাপাড়ার মানুষ বিগত দিনে বাবলু নানার পাশে ছিল এবং সুখে দুঃখে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমি এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আর ছোট্ট একটি কথা বলতে চাই, বর্তমানে উত্তরবঙ্গে বন্যা চলতেছে, যার যতটুকু সামর্থ্য আছে বন্যার্তদের পাশে আমরা দাঁড়াবো। ধন্যবাদ সকলকে।